দক্ষিণ তারাবুনিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব নুর উদ্দিন দর্জি, আমরা তার সাথে কথা বলবো। আজকের এই অনুষ্ঠানে কতজন মানুষের আয়োজন রয়েছে, এই সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নুরুদ্দিন দর্জি, দক্ষিণ তারাবুনিয়া সাবেক চেয়ারম্যান। ইতিমধ্যে আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে ঐতিহ্যবাহী দর্জিবাড়ির পরিবারের উদ্যোগে ইফতার মাহফিলের আজকে এখানে উপস্থিত হবেন সখীপুর নড়িয়ার গণমানুষের নেতা, আমার নেতা জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব আজকে কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে উপস্থিত হবেন। তো আজকে আমাদের এই আয়োজনে আছেন আমার বংশের গর্ব জনাব নূর মোহাম্মদ দর্জি সিআইপি, আপনারা অনেকেই জানেন, ওনার আয়োজনই আজকে ইফতার এই পার্টি। তো আমরা ইতিমধ্যে ইনশাআল্লাহ আমরা সর্বমোট 1000 লোকের আয়োজন করা হয়েছে এখানে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের দর্জিবাড়ির বংশের জন্য, আমাদের জন্য এবং কি সিআইপি নূর মোহাম্মদ দর্জির জন্য। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা যেন প্রত্যেক বছরে, হ্যাঁ, পবিত্র মাহে রমজান এবং কি অন্যান্য বাৎসরিকভাবে যাতে আমরা এই ধরনের সওয়াবের কাজগুলো করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।